হ্যালো। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো মেন হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যালো মেন্টর, কেমন আছেন?
আছি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আমি মেসেজ করেছিলাম মেন্টর সাপোর্টে এসি এর জন্য আর কি। বাট আমার যে ক্লায়েন্টটা তিনি ভিডিও বুস্টিং করতে চাচ্ছে আপাতত। তো এর জন্য আসলে কি বলব?
আচ্ছা, আমি আপনার মেসেজ পেয়েছি। উনি কি শুধু ভিডিও বুস্টিং এর কাজ দিয়েছেন?
হ্যাঁ মেন্টর, উনি এসইও কাজের জন্য আমি তাকে মেল করেছিলাম, কিন্তু উনি ওনার চ্যানেলে লাস্ট যে দশটা ভিডিও আছে, তো সেটা আসলে বুস্টিং করতে চাচ্ছে, আর এরপর তিনি এসইওর কাজটা করবে।
হুম হুম।
তো আমিও বলেছি আমি পারব, আহ, কিন্তু কীভাবে কিন্তু কীভাবে করব, আহ, যদি একটু সাপোর্ট দিতেন। আহ, আমার কিছুটা আসলে বেসিক জানা ছিল, তো এই জন্য আমি ওনার কাছ থেকে ওনার গুগল অ্যাকাউন্ট যে অ্যাক্সেসটা আছে সেটা নিয়েছি। তো আসলে কীভাবে কি করলে ভালো হয় সেটা যদি আমাকে একটু দেখিয়ে দিতেন।
ওকে। তো আহ, আপনি কোর্সে এনরোল হয়েছেন কতদিন আগে?
আহ, আসলে আমি কোর্স কোর্সটি নিয়েছিলাম দশ থেকে বারো দিন আগে। তো এরপরে আমি এক সপ্তাহ হচ্ছে কোর্সটা ভালোভাবে রিসার্চ করি, স্টাডি করি আর কি।
হুম।
তো এরপরে চার চার থেকে পাঁচজন ক্লায়েন্টকে আমি হান্ডিং করার চেষ্টা করছি। তো এর মধ্যে একজনের সাথে আমার কথা হচ্ছে। তো এ পর্যায়ে দেখা যাচ্ছে উনি আমাকে আসলে একটা কাজ দিয়েছে। আহ তো আসলে মেন্টর, এর আগে আমি একটা ইনস্টিটিউট থেকে আসলে এসইওর কাজ শিখেছিলাম, কিন্তু তারা আসলে কীভাবে ক্লায়েন্টটা হান্টিং করা লাগে সে বিষয়গুলো আসলে সেভাবে আমাকে লার্ন মানে শেখায়নি আর কি।
হুম।
হ্যাঁ, তো আহ, তারা শুধু এটুকু বলেছিল যে ফাইবার আর হচ্ছে আপনার মার্কেট অফ প্লেস, ইয়ে ফাইবার আর হচ্ছে আউট অফ মার্কেট প্লেসে কাজ পাওয়া যায়, এটুকুই জাস্ট বলছে। কিন্তু আসলে কাজের জন্য যে প্রফেশনাল ভাবে আপনার কোল্ড ইমেল, দেন আপনার retargeting, portfolio, follow up, audit report এগুলো যে প্রয়োজন হয় বা এই এই ধারণাগুলো আসলে তাদের কাছ থেকে আমি পাইনি। বাট এরপরে আমি আপনার যে কোর্সটা নিয়েছি আহ, সেখান থেকে আসলে যথেষ্ট পরিমাণ আমি শিখতে পেরেছি। ইভেন হচ্ছে আপনার এই কোর্স দ্বারা আসলে অ্যাডভান্স লেভেলের যে এসইওটা সেটাও আমি লার্ন করতে পারছি আর কি।
আচ্ছা, বুঝতে পারলাম। এখন আপনার ওই যে কোর্স শেষ করেছেন, কোর্স নিয়েছেন তাহলে আহ, কতদিন আগে? দশ বারো দিন আগে?
আর দশ থেকে বারো দিন আগে নিয়েছি, জি।
হ্যাঁ। আচ্ছা, যাই হোক। তো কোর্স দেখে ভালোভাবে শেষ করতে কতদিন সময় লাগছে আপনার?
আহ, আসলে এক সপ্তাহ ধরে আমি রিসার্চ করতেছি সেটা পুরো।
হুম। আর এই যে ক্লায়েন্ট হান্টিং, যেটা client hunting client management system যেটা, ওইটা মানে কতদিন পরে আপনি ক্লায়েন্টটা পেয়েছেন, কতদিন আপনাকে মার্কেটিং করতে হয়েছে কোর্স শেষ করার পর থেকে?
কোর্স শেষ করার পর থেকে আমি চার পাঁচ দিন চার পাঁচ দিন পর থেকে আসলে ওইরকম মানে আস্তে আস্তে আপনার চার পাঁচ জনকে নক করা শুরু করছি। আর এরপরে গিয়ে আপনার হচ্ছে প্রতিদিন আমি দেখা যাচ্ছে আহ পঞ্চাশ জনকে আউট আউটরিচ ইমেল করতেছি, ইভেন আপনার ফেসবুকে আহ, যে নর্মালি কথাবার্তা চলতেছে। তো দেখা যায় এই পর্যায়ে একটা বায়ার আর কি ফেসবুকে আহ, আমাকে রেসপন্স করছে।
হুম
আহ, প্রথমে আসলে তিনি রেসপন্স করেনি, তিনি তো পরবর্তীতে আমি তাকে ফলো আপ করি। দেন হচ্ছে আমার অডিট রিপোর্টটা আমি জমা দিয়েছি তাকে। আহ, তারপর বায়ার আমার কাছ থেকে জানতে চেয়েছে যে আসলে এর আগে আমি কোনো কাজ করেছি কিনা। হুম, তো এই ক্ষেত্রে আমি আমার পোর্টফোলিও দেখিয়েছি, পোর্টফোলিও যে ওয়েবসাইটের লিঙ্কটাকে তাকে দিয়েছি আমি কি।
হুম হুম।
আহ, তো লিঙ্ক দেওয়ার পরে তিনি ওই লিঙ্কটা অবশ্যই ভিজিট করছে। ভিজিট করার পরে দেন উনি আমাকে হচ্ছে আহ ভিডিও বুস্টিং এর ওনার যে চ্যানেলের কাজটা সেটা আমাকে করতে বলছে। আর এসইওর কাজটা উনি পরবর্তীতে দিবে বলে আশা দিচ্ছে আর কি।
মানে প্রথমে ভিডিও বুস্টিং এর কাজ দিয়েছে আপনাকে, আহ, তারপর আহ, ওই কাজ পরে উনি এসইও করাবে।
জি
তো কতটা ভিডিও বুস্টিং করতে বলছে?
হ্যাঁ, জি জি। আহ, উনি দশটা, ওনার লাস্ট যে আপলোড দশটা, সেগুলোর কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বুস্টিং করতে যে অ্যাক্সেস, আপনি কি অ্যাক্সেস পেয়েছেন?
জি জি, ওনার কাছ থেকে আমি এক্সেসটা নিয়েছি।
ওইটা আপনি অ্যাক্সেস নিয়ে নিছেন, আচ্ছা। এটা মোট কত ডলারের কাজ?
জি জি। আহ, উনি আমাকে যেটা বলেছে ওনার ভিডিও বুস্টিং এর জন্য দশ ডলার করে ইউজ করতে বলছে ওনার অ্যাড অ্যাকাউন্টস থেকে আর কি।
আচ্ছা
আর আমার যে সার্ভিস চার্জ সেটা আমি আপনার দশটা ভিডিওর জন্য পঞ্চাশ ডলার। তো এই পেমেন্ট অলরেডি আমি নিয়ে নিয়েছি আর কি।
আচ্ছা, বুঝতে পারছি, মানে উনার অ্যাড অ্যাকাউন্ট থেকে প্রতি ভিডিওর জন্য দশ ডলার করে, মানে যে আমাদের যে বুস্টিং চার্জ আর কি, যে অ্যাড কস্ট যেটাকে বলা হচ্ছে, তো অ্যাড কস্ট ওনার অ্যাড অ্যাকাউন্ট থেকে প্রতি ভিডিওর জন্য দশ ডলার করে মানে খরচ করতে বলেছে।
জি জি। দিয়ে জি,
এবং আপনাকে এই দশটা ভিডিওর জন্য আপনার সার্ভিস চার্জ কত?
আমি পঞ্চাশ ডলার নিচ্ছি।
আপনি কি পেমেন্ট পেয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট অলরেডি তিনি যেহেতু অ্যাড অ্যাকাউন্টস নিয়েছি ওখান থেকে
ওকে, অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসও নিয়ে নিছেন, পেমেন্টও নিয়ে নিছেন। ওকে, তাহলে আমি স্ক্রিন শেয়ার করে আমি এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি উম, কীভাবে ভিডিওগুলোকে বুস্ট করতে হয়।
পেমেন্টও নিয়ে নিয়েছি। জি জি, অবশ্যই।
তো আপনার তো আগের বেসিক নলেজ কি, মানে বুস্টিং এর বেসিক নলেজ আছে কিনা, নাকি আগে থেকে কিছু ধারণা আছে কীভাবে ভিডিও বুস্ট করতে হয়?
আহ মোটামুটি আহ কিছু ধারণা, জি জি, কিছু ধারণা পেয়েছি আমি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আমার অ্যাড অ্যাকাউন্ট থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি ভিডিওগুলোকে বুস্টিং করবেন। তারপর আপনি একইভাবে একই প্রসিডিওরে আপনি বায়ারের গুগল অ্যাড অ্যাকাউন্ট থেকে উনার যে দশটা ভিডিওর কাজ পেয়েছেন ওগুলো বুস্টিং করে দিবেন। দেওয়ার পর আপনি কোর্সের দেখানো নিয়ম অনুযায়ী ওয়ার্কশিট, মানে ভিডিও বুস্টের ওয়ার্কশিটটা দিয়ে দিবেন। উনি নিজেও বুঝতে পারবে ভিডিওগুলো যখন বুস্ট হবে, ইনক্রিজ হবে ওনার ভিউজ, সাবস্ক্রাইবার, তখন এমনিতেই বুঝতে পারবে। তাছাড়া আমাদের নিয়ম অনুযায়ী ওয়ার্কশিট দিয়ে দিবেন। আর এরপরে কীভাবে এসইওর কাজের জন্য কভার লেটার দিবেন সবকিছুই কোর্সে দেওয়া আছে। ওকে, তাহলে আমি স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি।
জি জি। জি জি, অবশ্যই।
ওকে, ঠিক আছে, thank you.